কেমন লাগে শোনাই খেতে? হ্যালো, আমার চশমা ইয়ে পড়ে গেছে। Good morning everyone. তো অনেকদিন পর আবার আমরা একসাথে তিনজন ব্লগে আছি, জিনি, সোনাই, আমি আছি। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, বিশেষ জায়গায়। যে কোথায় যাচ্ছি পুরোটা তোমরা সাথে সাথে দেখতে পারবে। তো তোমরা দেখছো Bong Couple AP, আমি প্রসেনজিৎ, সোনাই আর এদিকে জিনি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট।
জানি না, এই সকালবেলা রান্না ছেড়ে এক্ষুনি বললো যে এক্ষুনি চলো স্টেশন যেতে হবে, তাই তাড়াতাড়ি দেখো আমি কিচ্ছু সাজিনি,
হ্যাঁ হ্যাঁ, তো একটা সারপ্রাইজ আছে।
কেমন অবস্থায় চলে এসেছি জানি না কোথায় নিয়ে যাবে।
তো দেখতে থাকো, আর যদি ভালো লাগে please like comment share and subscribe করো। চলো যাওয়া যাক। এসে তোমরা বলছিলাম, দেখো ভাবছি এই যে যিনি আমি রয়েছে সারপ্রাইজ আমাদের এখানে মা মনসা জুয়েলার্স। তো বুঝতে পারছো, যাই হোক চল একটা গিফট নেবো সোনার জন্য। সোনাই জানে না, ও সামনের ম্যানেজার মিস্ত্রি আমাদের দুজনে বিবাহবার্ষিকী। তো চলো চলে এসেছি এখন সেই জায়গাটা। এখন কি নিচ্ছি তোমায় দেখাবো, সাথে থাকো বন্ধুরা। যিনি দুষ্টুমি করছে, সোনাই ওখানে রয়েছে, তো সাথে থাকো। এখন ডিসাইড করে পারছে না কি নেবে, দেখছে এখন ট্রায়াল করছে, ঠিক আছে, দেখা যাক কি হয়। বসে ফুটি খাচ্ছে এই যে সোনাই এখানে।
আমার এটাও ভালো লাগছে।
সোনাইকে আমরা আপাতত এটা ফাইনাল হয়েছে লোটাসের ওপর, খুব সুন্দর, এটা চয়েস করে রেখেছিলাম। আপাতত এটা ফাইনাল হয়েছে। আবার একটা কি দেখবে দেখি, ফাইনাল ইয়েটা লুক, এটা সোনার পছন্দ, আমার পছন্দ, তো এটা নেবো, ফাইনাল করেছি।
হ্যাঁ, না হলে তো আমি বুঝবো না আমার মধ্যে কোনটা সেট
ফাইনালি আমাদের শপিং ডান, তো আমরা নিলাম সোনার জন্য ওই পলা না ঠিক না, ওটা লোটাসের ওপর যেটা আছে সেটা হচ্ছে সেটা, একটা নাকের ছোট্ট একটা নিয়েছে আমাদের।
হবে না, আমার হাত শক্ত।
এই যে সোনাই রয়েছে, খুব খুশি, সবাই খুশি হয় সোনার জন্য। না হলো শেষ, এবার যাই, চলো হয়ে গেছে তো,
হ্যাঁ ভাই আসছি, সাগর আসলাম, তোমাকেও আসলাম।
আসলাম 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 ভাই। তো ফাইনালি হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিক যাই, বাকিটা আমাদের অ্যানিভার্সারি দিন কী হবে সেটা জানাবো। সোনাই কেমন লাগলো গিফটটা?
জিনিস পেতে তো ভালোই লাগে, পুরোটা সারপ্রাইজ।
হ্যাঁ, তো যাই হোক ভালো লাগে। মা মনসা জুয়েলার্স, তোমরা মধ্যম চৌমাথা থেকে রাস্তাটা আসছে, আর এই হচ্ছে স্টেশন এদিক দিয়ে আসছে, এসে কালীবাড়ি, এই কালীবাড়ি ঠিক পাশে, তোমরা আসতে পারো, খুব ভালো ব্যবহার এবং দারুণ, যেরকম চাইবে সেরকম বাজেটে তোমরা পেয়ে যাবে, খুব ভালো লাগছে। গুড মর্নিং গাইস, তো আমরা যথারীতি আজকে 22 এপ্রিল, তো সবাই চলে এসেছে যথারীতি, যারা যারা থাকে প্রত্যেকে, মিকাডো, বনি, জিনি, সোনাই। আমরা আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি জানি না, মানে জানি সেটা এখন বলবো না, সেটা সারপ্রাইজ। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি, খুব গরম বাইরে, তো যারা যারা বাইরে বেরোচ্ছ খুব দরকার না পড়লে বেরিয়েও না, কারণ প্রচণ্ড গরম। আমাদের দরকার বলতে আজকে যেহেতু একটা স্পেশাল ডে, সেজন্য বেরোতে হচ্ছে। তো ফাইনালি ওখানে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
গরম তো কি হয়েছে, আমরা এক্ষুনি ঠান্ডা হয়ে
একদম সব কিছু জয় করতে হবে, গরম পড়ুক না পড়ুক। তো সবাই ভালো থেকো, ঠিক আছে, বাকি বাকি কথা আমি ওখানে গিয়ে জানাচ্ছি, চলো। তো চলে এসেছি প্রায় কাছাকাছি, আমরা এখন বিশ্ব বাংলা গেটের সামনে। তো এখান থেকে টার্ন নেবে রাইট, তো আমরা ডেস্টিনেশনে পৌঁছে যাব। তো চলো বাকিটা সামনে গিয়ে দেখাচ্ছি। আমরা এখন নভোটেলের পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু এখানে যাচ্ছি না। তো নেমে গেছি, যিনি খুব এক্সাইটেড, আমরা এখন নেমে গেছি, এখন ভিতরে এন্ট্রি নেবো, ভিতরে গিয়ে তোমায় দেখাচ্ছি কোথায় যাচ্ছি এবং এখানে কেন এসেছি, পুরোটা দেখাবো, সাথে থাকো। তো আমরা এখন চলে এসেছি, এই যে যিনি আমার সাথে হাঁটছে, হাই, ভিতরে যাচ্ছি গাইস। এখন দেখো আমরা চলে এসেছি অ্যাক্সেস মল। অ্যাক্সেস মলে কোথায় এসেছি পুরোটার সাথে থাকো, গিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আমরা এন্ট্রি নিচ্ছি, দেখো বন্ধু, খুব সুন্দর জায়গা। ভিতরে এখন এন্ট্রি নিচ্ছি আমরা এখন, চলো যাই। ওটা দেখো জিনিস শোনায় খুব সুন্দর সাজানো, দেখো হয়তো পয়লা বৈশাখের জন্য ওই সময় সাজিয়েছিল, সুবর্ণ অবশ্য একদম দেখা যাচ্ছে, দারুণ, খুব সুন্দর এখানে ডেকোরেট করা, দারুণ। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক খুব ভালো লাগছে। এখন ভিতরে এন্ট্রি নিয়েছি, এই হচ্ছে উপরটা দেখতে পাচ্ছ গাইস, দারুণ লাগছে। তো সোনাই এখানে, ওই এই যে সোনাই। তো চলো ভিতরে এখন খুব আনন্দ করবো। আর তোমরা কারা কারা এসছো এখানে জানিও। আমি 2019 সালে এসেছিলাম সোনাই আমি, আর তারপরে এই মানে যিনি তো প্রথম খুব এক্সাইটেড, কোথায় নিয়ে যাচ্ছি তোমরা থাকো, দেখলে বুঝতে পারবে। আমার দেখাচ্ছে এখানে অনেক কিছু আছে খাবার, প্রচুর অপশানস রয়েছে, খুব সুন্দর এখানে এনভায়রনমেন্টটা খুব ভালো, অ্যাম্বিয়েন্সটাও দারুণ, ফাটাফাটি। জিনি দেখো ঢং করছে তো। আমাদের অর্ডার দেওয়া হয়েছে, এখনো আসেনি, কখন আসছে ভালো লাগছে। তো গাইস আমাদের টাকো বেল থেকে চলে এসছে জিনিসটাতে, খাবারগুলো খাবো, কোল্ড ড্রিঙ্ক রেডি, সবাই এখন এক্সাইটেড খাবে বলে, সোনাই আনন্দতে বসে একদম।
নিয়ে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো।
তো বাকিটা জানাচ্ছি তোমাদের, ঠিক আছে। হচ্ছে চলে এসছে খাবার,
এই মা ঝাল সস এগুলো
খাও সোনাই, দেখি কি জিনিস।
দেখা কামড়া, কিচ্ছু হবে না, তুই কামড়া।
ওয়াও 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 ওয়াও, দেখি, ও খুলে দেখো একটু একবার। ওরে বাবা,
বলেছিলাম তো ঝাল, তুই এদিকটা কামড়া, সস না ছেড়ে।
এই তো রুটি পরোটা, ময়দার পরোটা নাকি? আমি নি এবার টাকো বেলটা,
নে এবার কামড়া, এদিক দিয়ে কামড়া,
ফ্রেঞ্চ ফ্রাই খা তুই।
এদিক দিয়ে কামড়া। হ্যাঁ
এই যে চলে এসছে, এই ভিতরটা দেখাচ্ছি গাইস, সুন্দর।
এনে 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 এনে
এই যে খেয়ে নি,
পাপড়, ওটা কি আছে?
খুব টেস্টি, অনেকদিন ধরে খাওয়া ছিল।
ফ্রেঞ্চ ফ্রাই এটার মধ্যে একটা ফ্রেঞ্চ ফ্রাই একটা পাপড় নাও।
সবাইকে বলবো অবশ্যই একবার ট্রাই করো এই টাকো বেলটা, খুবই ভালো খেতে।
হ্যাঁ ওই পাপড়টা তুই খা।
আমরা ভেজ নিয়েছি,
এনে তোরা একটা ফ্রেঞ্চ ফ্রাই একটা পাপড় নে, আমরা একটা ফ্রেঞ্চ ফ্রাই একটা পাপড় নে।
ভালো টেস্ট। এরপর আসলো হচ্ছে একটা চিপস টাইপের, খেয়ে দিয়ে কেমন লাগে, মিষ্টি মিষ্টি, খুব ভালো খেতে, দারুণ খেতে, দারুণ, খুব সুন্দর খেতে, খুব ভালো খেতে। কেমন লাগে শোনাই খেতে? ভালো, খাও। তো যেটার জন্য আসা এবার সেখানে যাচ্ছি গাইস, সাথে থাকো। মানে বরফ পড়বে, মানে শুনে হয়তো অবাক হচ্ছে, কলকাতায় বরফ পড়বে কি বলছে বলবার, একদমই তাই। চলো, তোমরা হয়তো দেখেছো জানো, একদম একদম
কলকাতায় বরফ পড়বে, মানে নর্থ সিকিমের কাশ্মীরের ফিল আমরা এখন নিতে চলেছি।
দেখো -5 ডিগ্রি। আমি সেই 2019 সালে এসেছিলাম, আবার যাচ্ছি।
দুধের স্বাদ ঘোলে মেটাবো।
যিনি খুব এক্সাইটেড, তো চলো যিনি যিনি যাওয়া চলো। গাইস যেটা বলছিলাম চলে এসেছি, এই হচ্ছে ব্যাপার স্নো পার্ক, একদম স্নো পার্ক -5 ডিগ্রি, সেই মজা হবে। তো চলো টিকিটটা কেটে নিই, বাদ গিয়ে দেখাচ্ছি। তো আমরা টিকিট পারচেস করলাম এই মুহূর্তে, তো মানে 500 করে, below 3 years not allow এই বেসিক্যালি। তো এখানে 500 করে বেসিক্যালি চার্জেস। তার মধ্যে আপনি জ্যাকেট থেকে শুরু করে যা যা লাগে, মানে বরফের অ্যাকচুয়ালি থাকতে গেলে সেই জিনিসটা আছে, জ্যাকেট থেকে শুরু করে জুতো থেকে সব কিছু। কিন্তু মাস্ট আপনারা মোজাটা ক্যারি করবেন, সক্সটা ক্যারি করবেন। সক্সটা না করলে এখানে চার্জেস দিয়ে আপনার নিতে হবে। তো চলো যাই। এই যে জ্যাকেট নিলাম, এই দেখছো বুট, সবার ড্রেস পরছে এখানে। এখানে ড্রেসটা পাওয়া যায়। আর এখানে লকার ওখানে 100 টাকা ডিপোজিট দিয়ে তো প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগ মানি ব্যাগ রাখতে পারো। আবার যখন ফেরত দিয়ে দেবে তখন টাকাটা রিটার্ন পেয়ে যাবে। তো এই হচ্ছে আবার রেডি হয়ে গেছি, ভিতরে যাই, খুব মজা হবে। জিনিয়া রেডি হচ্ছে এখানে, মিকাডো, বনি আর সোনাই সব এক্সাইটেড। ঠিক আছে চলো যাওয়া যাক। এই যে রেডি আমরা এখন -5 ডিগ্রি, মানে এখন আমরা সিকিম বলো কাশ্মীর বলো যাই বলো চলে যাচ্ছে এখন ভিতরে। চলো যাই, কলকাতা বরফ পড়ছে। যিনি খুব আনন্দ পাচ্ছে, ও এত আনন্দ এক্সাইটেড কি বলো। স্লেজ গাড়িতে বসলো এখন, ঝুক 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 আনন্দ করছে তো, খুব আনন্দ করছে। চলো যিনি আমরা যাই এবারে ভিতরে, চলো। হ্যাঁ চলো, এন্ট্রি, ফাইনালি এন্ট্রি নিচ্ছি ভাই, চলো এখন চলো রেডি -5 ডিগ্রিতে যাওয়ার জন্য। ইয়েস, কলকাতায় বরফ পড়ছে। ইয়েস, <laughs> কি চলো সার্কাস, চলো। ইয়েস মিকারো ঠান্ডা নেই বেশি, একটা চাপ নেই। চলো চলো চলো। ওই কি উ করছে কেন? শিয়াল এসছে কোত্থেকে? এই তো ভাই বস্তি, কলকাতায় বরফ পড়ছে। ইয়া ইয়া ইয়া, কলকাতা বরফ পড়ছে। ইয়া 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 ইয়া, কলকাতা বরফ পড়ছে, কলকাতা বরফ পড়ছে, সেই মজা সেই মজা, কলকাতা বরফ পড়ছে। ইয়া ইয়া ইয়া, বরফ পড়ছে। ইয়া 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 ইয়া, সেই মজা হচ্ছে। -5 ডিগ্রি, কলকাতা বরফ পড়ছে। এই যে এদিকে এদিকে, চিনি চিনি চিনি, এদিকে এদিকে, চিনি।
হচ্ছে বরফ হচ্ছে, উঠে যাচ্ছে, ঠান্ডার জন্য উঠে যাচ্ছে সবাই। চলো চল, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে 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 স্ট্যাচু অফ লিবার্টি, ইয়ে ইয়ে ইয়ে, সেই মজা, সেই মজা, সেই মজা হচ্ছে। -5 ডিগ্রি, ইয়ে কলকাতায় বরফ পড়ছে। চিনি বড় স্ট্যাচু অফ লিবার্টি, ইয়ে কি মজা। আমার চশমা ইয়ে পড়ে গেছে। দেখো গাইস, বড় বড়, এই দেখো স্নোম্যান গাইস, ইয়ে মা আইফেল টাওয়ার, ইয়ে আইফেল টাওয়ার মা, ওই যখন চলে যাও। মজা, বিশাল বিশাল মজা। এই যে এই যে সোনা, ইয়ে ইয়ে অ্যাকশন, জিনি জিনি সোনা, এ মজা। এই বানি বসো, জিনি দুষ্টুমি করছে, এই যে জিনি দুষ্টুমি করছে, জিও জিও জিও, এই দেখো জিনি দুষ্টুমি, জিনি, এ কি মজা, ইয়ে সবার, ইয়ে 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 ইয়ে, সেই মজা, সেই মজা, সেই মজা। গাইস এখানে খেলার জায়গাও রয়েছে, কিছুটা খেলছে দাদারা দিদিরা, খুব সুন্দর খেলছে। আর এখানে হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, দাদা দিদিরা খেলছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছ গাইস, দারুণ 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 মজা হচ্ছে গাইস, দারুণ। তোমাদের প্রত্যেক ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে আসো, ওরা খুব খুব আনন্দ পাবে। দারুণ জায়গা, মানুষ সব ডিগ্রি হাত আমার কনকন করছে, আমি হাত খোলা রেখেছি ফটো তোলার জন্য, নাহলে ফটো তুলতে পারতাম না গাইস। তো প্রত্যেকে হলো আসো। আমি একবার 2019 সালে এসেছিলাম, তারপরে এই মানে প্রায় 5-6 বছর পর, তো দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। এই কি বরফ, কি বড় বরফ দেখতে পাচ্ছ, দেখো বরফ বরফ বড় তো বড় তো বড়, বড় বড় পুরো বরফ গাইস, পুরো বরফ। ও বাবা কি বিশাল বরফ, কি বরফ, দারুণ দারুণ দারুণ, মারাত্মক বরফ। এখানে বলগুলো রয়েছে, দেখো এখানে সব খেলছে, দারুণ মজা হচ্ছে গাইস, দারুণ দারুণ। এখানে বড় হয়ে গেছে, এই দাদা দিদিরা খেলছিল, দেখেছো পুরো বরফ বরফ ভরে দাও, দেখা দাও, দেখতে পাচ্ছ জানি না, পুরো বরফে ভরে গেছে গাইস, দেখো দারুণ মজা। এই দেখো আমার পেছনে পেঙ্গুইন, স্নোম্যান, আরে হচ্ছে বড় বল, দারুণ দারুণ। এই দেখো এই দেখো এই দেখো বল, বিশাল বল, বিশাল বিশাল মজা। তোমায় দেখাচ্ছি না কি করি আমি। এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে। এই তো এই তো, কি দারুণ মস্তি। এখন স্নো বল হবে। এই জিনে এদিকে আসো। ইয়ে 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 বাবে ইয়ে ইয়ে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ইয়ে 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 ইয়ে, কলকাতা বরফ পড়েছে। ইয়ে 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 জিনে ইয়ে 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 ইয়ে, এই জিয়া, এই তো এই তো, ইয়ে, এই বাঘ বলো ভালো ভালো, বাঘ ভাল্লুক ভালো ভালো, বাঘ ভাল্লুক ভালো ভালো। ইয়ে ইয়ে এই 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 ইয়ে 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 ইয়ে, এই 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 এই, না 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 না, এই মজা এই মজা, ইয়ে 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 ইয়ে, দারুণ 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 মজা, দারুণ গাইস, তোমরা প্রত্যেকে আসো, দারুণ দারুণ দারুণ। থাকা যাচ্ছে না, ভীষণ ভীষণ ঠান্ডা, -5 ডিগ্রি গাইস, সত্যি। মানে নর্থ সিকিম, কাশ্মীর বা তুমি সিমলা যাই বা না কেন, সেরকম ফিল দেবে তোমাকে একদম গাইস, একদম -5 ডিগ্রি এবং মারাত্মক ঠান্ডা। হাত পা অসহ্য, আমি তো মানে ফটো তুলবো বলে হাত খুলে রেখেছি, নাচে থাকা সম্ভব না, পা পুরো আমার না, পা পুরো বরফ, পুরো কন কন করছে গাইস। থাকতে তা বাধ্য হয়ে ফটো তুলতে হবে, নাহলে তো এই স্মৃতিগুলো রাখতে হবে না, সেই জন্য বাধ্য আমি হাতটা খুলে রেখেছি, প্রচন্ড কষ্ট হচ্ছে। কিছু রান্না করছে, ও চুয়া দিচ্ছে বাবা, না না, চলে আসো। এখনই স্নোফল হবে গাইস, এটা হচ্ছে না সেই মজা হচ্ছে, দারুণ মজা, দারুণ দারুণ। কত লোক দেখো ভাই বন্ধুরা, সবাই দেখো মজা করছে, বিশাল মজা। ইয়ে কোথাও ওরা, ওরা কোথায়? জিনে ইয়ে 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 জিনে ইয়ে জিনি। প্রচুর প্রচুর ঠান্ডা, প্রচুর মানে দমম আটকে যাচ্ছে বাচ্চা বিশেষ করে। যাই হোক, সবাই যতটুকু পারবে ততটুকু হোক, মানে ইচ্ছা করে জোর করে খাওয়া দরকার নেই। হ্যাঁ বলো জিনি। হ্যাঁ তোমার কেমন লাগলো? কেউ ও ঠিক হয়ে যাবে, ওটা মজা করতে গেলে তো হবে বলো। তো ওখান থেকে বেরিয়ে আসার পর আপনারা মানে প্রত্যেকে যা যা দেখো এখানে দেওয়া আছে, jacket drop, boots drop, gloves drop, সব দেখে এখান থেকে তোমরা বেরোতে পারো। সমস্ত রাখার জায়গা রয়েছে, তো ভালো, খুবই সুন্দর সিস্টেম করা আছে। গাইস আমরা এখান থেকে বেরোলাম এখন, ঠিক আছে, দারুণ লাগলো, খুব এনজয় করলাম। তো বলবো প্রত্যেকে প্রত্যেকে আসতে পারো, দারুণ এনজয় হবে। খুব সুন্দর। দেখো গাইস এই যারা রয়েছে অসাধারণ, যিনি ওখানে বাইরে মিকারো ওই স্টার মলের মতো, স্টার মলের মতো খেলা যায়। ফ্রুট জুস খাবে বলে দৌড়াচ্ছে যিনি এখন, দেখতে পাচ্ছ গাইস যিনি ফ্রুট জুস খাবে। তো চলো চলো এসে যিনিকে এখন, যিনি ফ্রুট জুস খাক, ও আবদার খেয়ে নিক, তারপরে বাদ বাকি আমরা দেখছি। যিনি এখন ম্যাঙ্গো জুস খাবে, তাই ম্যাঙ্গো জুস চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, সোনাই বসে আছে গাইস, দেখতে পাচ্ছ দারুণ লাগছে। এখানে ফুড কোর্টটা খুব অসাধারণ। এখানে আইসক্রিম আছে, টার্কিশ আইসক্রিম, বসে আছে, বসে বাদ বাকি কি হয় দেখা যাক। খুব আনন্দ করলাম গাইস, তোমরা প্রত্যেকে আসো স্নো পার্কে, অসাধারণ লাগবে, অসাধারণ। মানে যারা চট করে প্ল্যান করতে পারছো না, মানে কাশ্মীর তো এখানে না বা নর্থ সিকিম এখানে না, সবসময় সম্ভব হয় না প্ল্যান আনা, তো ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে এখানে আসতে পারো, দারুণ। 500 করে নেবে এন্ট্রি ফিস, ভালো লাগে, 1 ঘন্টা টাইম, বাট অনেক মজা হয়, মানে তাহলে আরও বেশি থাকতে পারো, অনেক মজা, অনেক মজা। অনেক লাফালাফির পর স্নো পার্কে এনজয় করার পর এখন আমরা যাবো, খুব খিদে পেয়েছে আর পাচ্ছি না। তো সোনাই আমি এখানে রয়েছি, আমরা এখন ঢুকবো কারিমস। কারিমসের স্পেশালিটি হচ্ছে বিরিয়ানি, সেটা আমরা এখন টেস্ট করবো। আমি খেয়েছি, সোনাইরা ওটা খাইনি। তো না, সোনাই আমার সাথে একবার গিয়েছিলো, রাইট রাইট রাইট। তো বনি মিকাডো ওরা আছে, চলো যাই গাইস, এখন এন্ট্রি করছি। তো যিনি ওখানে রয়েছে গাইস দেখতে পাচ্ছ, এই হচ্ছে ওই যে দারুণ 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 জায়গা, দারুণ জায়গা লাগছে, হেভি লাগছে। তো জাস্ট এই মুহূর্তে বসলাম আমরা অর্ডার করলাম রান বিরিয়ানি, মাটন রান বিরিয়ানি, যেটা স্পেশালিটি কারিমসের। হাতিবাগানেরটা আমরা খেয়েছি, বিশেষ করে ওটা একদম অথেন্টিক আমি জানি। এখানে দেখলাম বললো এখানে পাওয়া যায়, তো আছেও বললো। তবে ওখানে যেটা বড় যেটা আমরা নিয়েছি ওখানে প্রায় 2500 টাকার মতো I think পড়ে, 7-8 জন মানে খেয়েও প্রায় থেকে যাবে। কিন্তু এখানে সেটা না, এখানে বললো 1200টা 1300 এরকম একটা বললো, 2 থেকে 3 জন বলছে। তো ওটাই নিলাম, দেখি ওটা নিয়ে কীরকম হয়, সেম কোয়ালিটি কিনা, সেম টেস্ট কিনা, বাকিটা তোমার জানাবো, অনেস্ট ফিডব্যাক দেবো। তো সোনাই বসে আছে, দেখতে পাচ্ছ ওখানে।
সব বসে আছে, দেখতে পাচ্ছ, বসে আছে, এই সব বসে আছে। দেখো কি সুন্দর, সত্যি ভিউজটা দারুণ, ভিউটা দারুণ, অসাধারণ।
4:45 বাজে।
শোনাই দেখি, এই তো শোনা দেখো গাইস, খুব সুন্দর ঝাড়বাতি, খুব সুন্দর, এদের এনভায়রনমেন্টটা খুব ভালো, ডেকোরেশনটা খুব ভালো গাইস, দেখতে পাচ্ছ, দারুণ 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 দারুণ, এই সুন্দর।
এই দিদি, এ তুমি দাঁত কিরমির করছে আমার সাথে।
আর বাইরে ভিউজটা দারুণ লাগছে। এই যে নভ হোটেল, নভ হোটেলের ঠিক ব্যাক সাইডটা হচ্ছে অ্যাক্সিস মল। তো দারুণ লাগছে ভিউজটা, ফাটাফাটি, খুব সুন্দর লাগছে। Karim's original from Jama Masjid Delhi 6। Plus basically যেটা হচ্ছে হাতিবাগান, ওটা অরিজিনাল জামা মসজিদ। তো অনেকগুলো আউটলেট আছে, তার মধ্যে আমি জানি হাতিবাগানটাই হচ্ছে অরিজিনাল আউটলেট, ওরা অরিজিনাল জামা মসজিদ দিল্লি 6। আর এটা তো বলছে ওরা প্রমিস করছে, দেখা যাক খেলে বা খাবারটা আসলে বোঝা যাবে। তো দেখা যাক কী হয়। যিনি দুষ্টুমি করছে দেখো,
দেখ,
প্রতীক্ষিত বিরিয়ানি চলে এসছে, এখন খাবো, সবাই রেডি হয়ে আছে, আর থাকতে পারছি না, যাই হোক খেয়ে নিই বা
না গ্রিন স্যালাড কেন দেবো? কেউ খায় না। সাথে কি নেবে? কিছু নেই।
হ্যাঁ দেবো, তুমি চামচ দিয়ে খাবে?
দেবে, হ্যাঁ দেবে দেবে দেবে।
ওটা কোথায়, ওটা কোথাকার, ওটা?
করিমস,
না না, ওইটা যেটা বললি।
ওটা হাতিবাগান।
দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি তোমার। এখানে দেবো।
উফ, গন্ধে মন মাতোয়ারা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেবো।
বাস বাস, হ্যাঁ গন্ধেই মন মাতোয়ারা হয়ে যাচ্ছে গাইস।
আগে আগে।
এমনি কাটাতেও দেবো।
চলে এসছে এখন আমাদের বিরিয়ানিটা, টেস্ট করে দেখো আগে
সরি গাইজ, আমি আর ওয়েট করতে পারলাম না। বুঝতে হবে না, ঝাল নেই একটু।
কেমন, কেমন খেতে।
অপূর্ব খেতে, সুপার সুপার সুপার
একদম এই জন্যই এটাই আসা।
অপূর্ব।
সুপার।
আমি ওই জন্য এমনি বিরিয়ানিটা ভালো লাগবে না, আমরা খেয়ে যাই, মেন রান বিরিয়ানিটা স্পেশালিটি, একটা আলাদা মশলা দিয়ে করে, খুব সুন্দর, দারুণ।
এমনিটাও ভালো। একটু বলি,
সবাই বলছে।
দাঁড়াও, স্যালাড আসুক।
এত সফট পিসটা, মানে ছিঁড়ে জাস্ট এরকম করে
হ্যাঁ
ফিলিং লাইক স্বর্গ।
আমার দিয়ে ঘোরাও। পরে মটন যেন ঝরে ঝরে পড়ছে।
মটন ঠ্যাংটা কোথায়?
এই যে নাল্লির পিস আমার ফেভারিট।
দারুণ দারুণ।
বাবা দাঁড়াও দেখি দেখি
ঝরে ঝরে পড়ছে, এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
জেনি কেমন লাগছে। আচ্ছা খাও।
একটা স্যালাড আসতে বলেছে।
গ্রিন স্যালাড চলে এসছে, তবে জাস্ট আমি মুখে দিলাম। অনেস্ট ফিডব্যাক, এটা খুবই ভালো, কিন্তু যেহেতু ওটা আমি খেয়েছি ওই টেস্টটা ভাই ভালো, ওটা আরও আরও দারুণ চরম। মানে এটা আমি খারাপ বলছি না, এটা 98, কিন্তু ওটা 100-এ 100, এটা হচ্ছে ব্যাপার। এবার আসলে চিকেন বিরিয়ানি টেস্ট করবো, কেমন হয় গাছ জানাবো, খেয়ে দেখো।
না দিদিকে চিকেন দাও।
দিচ্ছি দিচ্ছি,
খেয়ে দেখো আগে চিকেনটা কেমন, বিরিয়ানিটা
ভালো।
ভালো।
এদিকটা দিদিকে দিয়ে দিই, তুমি লেগের দিকটা খাও নাকি?
লেগেটা ওটা আমাকে দাও, দিদিকে দাও,
সোনাই চিকেনটা খেয়েছো? চিকেন বিরিয়ানিটা
দিদিকে দিয়ে দিই।
সোনাই খাবে কি, ফোন নিয়ে ব্যস্ত।
দাও দিদিকে দিতে দাও না।
না না,
আমাদের এখন থামস আপ চলে এসছে, এখনই খাবো আমরা। মানে বিরিয়ানির পর থামস আপ না হলে মনটা জমে না। তো
আজকে তো আমি গরম জল খেয়েছি, একটু আদা দিবি আর একটু পাতি লেবু।
এইমাত্র খেয়ে দিয়ে বেরোলাম, খুব ভালো খেলাম, খুব খুব ভালো খেলাম, খুব আনন্দ করলাম, খুব দারুণ হয়েছে বিরিয়ানিটা।
হ্যালো,
দারুণ দারুণ।
তো এবার আমরা সামনে যাই, দেখি কোথায় যাওয়া যায়। চলো শোনাই, আগে যাই, একটু ঘুরি।
Next destination.
এখানে লাইটের অনেক কালেকশন, স্মার্ট লাইট, দারুণ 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 দারুণ। যিনি খুব আনন্দ করছে। এটা ওয়েদারটা দারুণ, মানে গরম লাগছে কিন্তু ভালো লাগছে খুব। এই হচ্ছে চারিদিকে দেওয়া গাইস, এই হচ্ছে এখানে জাস্ট নাজারা দেখো গাইস, দারুণ ভিউটা লাগছে। নিয়ে যাচ্ছে, আমি ঢুকছে। তো আমাদের জার্নি আজকে এখানেই শেষ বেসিক্যালি। তো তোমাদের কেমন লাগলো জানিও।
আজকে দিনটা খুব আনন্দে কাটালাম, দারুণ এনজয় করলাম। এখন বাড়ি ফেরার পালা। প্রতি বছরই যেন এইভাবে আনন্দ করতে পারি। তোমরা আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি।
একদম একদম
বরফে তো আমার ঠান্ডা লেগে যাচ্ছিল।
খুব মজা হয়েছে। Bye guys.
ভাই। তো যাদের ভালো লাগলো কমেন্ট,
আর চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা ছোট সা বেল বাটন আছে, সেখানে গিয়ে আস্তে করে ক্লিক করে দাও। যখন আমরা ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। So good night, tata.
Tata, bye bye. এবং যা যা আমাদের সোশ্যাল মিডিয়া অনেক অনেক উইশ করেছো, সবাইকে হয়তো আমি রিপ্লাই দিতে পারিনি বা অনেককেও দিয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক আশীর্বাদ করো, আমাদের ভালোবাসা এভাবে দিয়ে যাও। টাটা, বাই বাই, আবার দেখা হবে।